This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের বিজেপি শাসিত উড়িষ্যায় আক্রান্ত বাঙালি পরিযায়ী শ্রমিক। বাংলা বলায় কপালে জুটল বেধড়ক মারধর। মারধর অত্যাচারের পাশাপাশি জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হলো হুগলির গোঘাটের বাসিন্দা রাজা আলীকে। এমনকি তার আট মাস ধরে কষ্ট করে রোজগারের পঞ্চাশ হাজার টাকা কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। আতঙ্কে রাতারাতি লুকিয়ে সে রাজ্য ছেড়ে পালিয়ে আসেন গোঘাটের ওই যুবক। এরপর থেকে আতঙ্কিত পরিবারের সদস্যরা। ছেলের ওপর নির্যাতনের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন পরিযায়ী শ্রমিকের অসুস্থ বাবা। ছেলের রোজগারে চলত সংসার, উপার্জনের টাকাও ছিনিয়ে নেওয়া হয়েছে। এখন সংসার চলবে কিভাবে তা ভেবেই দিশেহারা পরিবার। আগামী বাইশে জানুয়ারি হুগলি শহরে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে দেখা করে তাদের অসহায় অবস্থার কথা তুলে ধরতে চান পরিবারের সদস্যরা। জানা গেছে, গত আট মাস আগে উড়িষ্যার কটকে পাথর মিস্ত্রি হিসেবে কাজে যান গোঘাটের ভাদুর পঞ্চায়েতের বিরামপুর গ্রামের বাসিন্দা রাজা আলী। বাংলা বলায় এর আগেও তাকে হুমকি দেওয়া হয়েছিল। তারপর থেকে কার্যত লুকিয়েই কাজ করতেন। যে ঘরে ভাড়া থাকতেন সেখানে ঝামেলা এড়াতে দরজা বাইরে থেকে তালা দিয়ে দিতেন বাড়ির মালিক। বুধবার দশ থেকে বারো জন মিলে তালা ভেঙে ঘরে ঢুকে এই কাণ্ড ঘটায় বলে অভিযোগ। তারা সকলেই বিজেপি কর্মী বলে আক্রান্তের দাবি। রাজা আলীর গ্রামে প্রায় একশো সত্তরটি পরিবার বসবাস করে। তাদের বেশিরভাগই ভিন রাজ্যে কর্মরত। এই ঘটনার পর সকলেই আতঙ্কিত। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। এই নিয়ে বিজেপি তীব্র আক্রমণের পাশাপাশি আক্রান্তের পাশে থাকার আশ্বাস দিয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমি উড়িষ্যায় কাজে গেছিলাম, কাজ করেছি, আমার ওখান থেকে টাকা বেরিয়েছে, আমার মারধর করেছে, মারধর করে আমার পকেট থেকে পঞ্চাশ হাজার টাকা সারিয়ে লাই দিয়ে বলছে আমি মুসলিমের ছেলে, আমি জয় শ্রীরাম বলবো কেন? আমাকে বাধ্য হয়ে তো জয় শ্রীরাম তোমার শালা বলতে হবে না, তোমার মেয়ে তোমার মেয়েরা ফাটিয়ে দিতে পারে। দিয়ে চুলে মুঠি ধরেছে, এখানে চাপড়েছে। দিয়ে সে রাত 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 দশটা বাজে, দশটার সময় যা করে ওখান থেকে অল্প টাকা ছিল আমার কাছে, বাসে এসেছি। ওখান থেকে বাসে এসে ওখানে যা করে লুকিয়ে লাগিয়ে বাসে এসে আমি ওখানে নেমেছি। নেমে একটা বাসে উঠেছি, আরামবাগে ঝামেলা হচ্ছিলো, একটা ভাই আমাকে টাকা দিয়ে সাহায্য করেছে। ওরা ছিল বিজেপি পার্টি, বাসাতে ছিলাম যেখানে থাকি রুমে মোটামুটি ওরা দশ কুড়ি জন হবে এলো, এসে ওদের সারা জয় শ্রীরাম বল।
হুম, যেখানে থাকো ওখানে।
তখন জয় শ্রীরাম বলতে পারিনি, ওরে চাপড়া চাপড়ি করছে, ওদের না বলে তোকে ছাড়বো না। এখন আমাকে বাধ্য হয়ে বলতে হয়েছে আমাকে। জয় শ্রীরাম বলার পর তোর পকেটে কী আছে দেখি। তারপর পকেটে কাজ করেছিল, পঞ্চাশ হাজার টাকা পেমেন্ট পেয়েছিল, পেয়ে আমার টাকা সারিয়ে নিয়েছিল। বাকি যারা রুমে ছিল তারা সব ছুটে পড়েছিল ভয়ে।
তোমাকে একা পেয়ে গেছিল।
আমাকে একা একা ছিল, তারা সব ভয়ে সব ছুটে ফেলেছিল। আগে এরকম ঘটনার লোক বহু মানে বহু লোক আগে ঘটনায় পড়েছে, আগে ভয় দেখেছে আগেটাই আমাকে। ওই তারপরে বলছে তোর ভোটের আধার কার্ড চেক করে দেখি, তো ভোটের আধার কার্ড দেখানো হয়েছে, তুই ওই জয় শ্রীরাম বল। তোমার ঘর কার? বলছে আমার ঘর এক কলকাতা, বলতে ছেড়ে দেয় আমাকে।
হুম হুম।
সমস্ত পঞ্চাশ হাজার টাকা ছিল কেড়ে নিয়েছে।
কি
ওই এলাম ওখান থেকে, আমার অল্প বড় টাকা ছিল ওখান থেকে বাস, হ্যাঁ রাতটা ওখানটা ওখান থেকে আমি বেরোয় তখন পনেরো আটটা বাজে, যেখানে বাসে চেপেছি সেখানে এসে নেমেছি দশটায়।
কখন রাত্রে বেরিয়ে গেছিলেন বাড়ি থেকে?
কোনো রকম টাকা ছিল দিয়ে যা করে অন্য লোকের হাত ধরে এসেছি।
জানের দায় পালিয়ে
আমি ছিলাম আট ন মাস পাথরে কাজ করতাম, পাথরে। আমি এখন দুবার পড়েছি, দুবার পড়েছি। এরপরে আমাকে ভয় লাগছে, এখন তো ভয় এখনও আছে। আজ যেতে বাবা মা যেতে দেবে না বলছে, ওই ঝামেলা হচ্ছে, মারধর করছে, আর যেতে হবে না,
মারধর করছে ছেলেকে, আর কি করে পাঠাবো কাজে?
কিন্তু
কাজ ফাজ তো করে খেতে হবে, গরিব মানুষ দেখতেই তো পাচ্ছ, তাহলে আমরা কী করে সংসার চালাবো? এই তো বাইরে অবস্থা দেখতে পাচ্ছ। বাঙালি বলে আমাদের এখন ডিস্টার্বটা করতে হবে।
তো দেখুন, আমাদের হচ্ছে গরিব গ্রাম, এখানে তো অনেকেই জীবিকার জন্য বাইরে যেতে হচ্ছে, বিশেষ করে উড়িষ্যাতেও অনেক আছে আমাদের গ্রামে। তো এইভাবে আগে এরকম হতো না, এইভাবে যদি বাঙালি এইভাবে অত্যাচার করে মারধর করে টাকা পয়সা কেড়ে নিয়ে করে, তো তাহলে তো সব যেতে ভয় করছে বাইরে, বাইরে না বাইরে যেতে ভয় করছে। এবারে দিনমজুর এবারে বাইরে না গেলেও তো চলবে না, তবে সেগুলো এবারে বা বাকি যারা তারা যেতেও ভয় করছে, আর যারা আছে তারাও আতঙ্কিত আছে।
হুম।
তো এইসব যাতে না হয়, আগে যেমন হতো না তো যেত সবাই, তো আবার এখন হলে তো সমস্যা, তো আগে যাতে না হয় সেটাই চাইছি। প্রত্যেকেই আতঙ্কিত সকলে। এবার গ্রামে পাড়ায় এরকম হলে তো সবাই, আমাদেরও আত্মীয় স্বজনরা বাইরে আছে, উড়িষ্যায় আছে, আরও অন্যান্য জায়গাতে আছে। তো এইভাবে যদি চলতে থাকে তো খারাপ জিনিস। এর একটা এটা তো একটা মানে এ হওয়া দরকার আছে, বিহিত হওয়ার দরকার আছে, তো এটাই চাইবো।
বিহিত হবে।
উনি কালকেই বাড়ি ফিরেছেন। পরবর্তীতে আমাদের দল থেকে ওনার কাছে একটা বার্তা পাঠানো হয়েছে যে আমরাও বিভিন্ন প্রোগ্রামে রয়েছে, প্রোগ্রাম সেরে ওনার বাড়িতে যাব। কিন্তু আমরা যেটা জানি উনি পাথারে পাথরের কাজ করতে গিয়েছিলেন এবং ওই রাজ্যগুলো ডবল ইঞ্জিনের সরকার বলে যারা ফলাও করে বেড়ায়, সেই রাজ্যগুলো বর্তমানে এমন এক পরিস্থিতির মধ্যে এসে উপস্থিত হয়েছে যে যে তারা যেন বাঙালি খেদাও একটা প্রতিযোগিতা শুরু করেছে। যে পাথরের কাজ করতে গেছিলো, পাথর মালিক খুবই সহৃদয়পূর্ণ ব্যক্তি, কাজের শেষে ওনাদেরকে বাড়িতে চাবি দিয়ে রাখতো যাতে করে ওরা কোনো মানে বিতর্কের মধ্যে না পৌঁছে যায়। কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে গতকাল ওদের বাড়িতে তালা ভেঙে ওদের ওপর অত্যাচার করা হয়েছে শুধু বাঙালি বলে। এই রাজা আলী ভাই আমার ওখানে পাথর খাদানের কাজে গিয়েছিল, শুধু রাজা আলী বলে নয়, আপনারা দেখেছেন যে বড়দিনে সেখানেতে আমাদের যীশু খ্রিস্টের মন্দিরেতে ঢুকে, মসজিদে বা গির্জায় ঢুকে ওরা কিন্তু সেখানেও অত্যাচার করেছে। এবং উত্তরপ্রদেশে যারা চিকিৎসার জন্য যায়, ট্রেন থেকে নামিয়ে ওরা বাঙালিদেরকে মারধর করে। এই হেন অত্যাচার কিন্তু আমাদের অভিষেক ব্যানার্জি গত কয়েকদিন আগে তপনে গিয়েছিলেন, ওই রকমই কিছু অসহায় মানুষ যারা দীর্ঘদিন ধরে জেল টেল খেটেছিল তাদের বাড়িতে গিয়েছিলেন এবং মমতা ব্যানার্জি বারবার ধরেই এটার প্রতিবাদ করে চলেছেন। আমরাও এটা তীব্র প্রতিবাদ জানাই গোঘাট এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। এহেন জঘন্য কাজ যে বিজেপি সরকার করছে, এই রাজ্যেও কিন্তু কিছু কিছু বিজেপির দালাল রয়েছে। আমরাও কিন্তু দল থেকে যদি নির্দেশ পাই, আমরাও কিন্তু তাদের বিরুদ্ধে এহেন ব্যবস্থা করতে পারি। আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না। সামনে দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা নির্বাচনের ভোট পরবর্তী পর্যায়ে আমরাও কিন্তু এর প্রতিফলন কিন্তু আমরা দেখাবো। এটা তো আমরা দেখছি যে আমার মুসলিম ভাই হলে তার দাড়ি ধরে টানা হচ্ছে, কেউ যদি ওই আপনার টুপি পরে থাকে তার টুপি খুলে নেওয়া হচ্ছে। এই ধরনের জঘন্য অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধেই কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বারে বারে সরব হয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কেন্দ্র সরকারের কোনো এতে হেলদোল নেই। তারা মহান তবিয়াতে রয়েছেন এবং বাঙালি দেখলেই যে মারধর হচ্ছে একথা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন। এর বিরুদ্ধেই আমাদের লড়াই, আন্দোলন, সংগ্রাম গড়ে তুলতে হবে। আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছি, আমাদের ঐক্যবদ্ধভাবে থেকে এর বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা পরিবারের পাশে থাকবো। ইতিমধ্যে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, ওনাদের প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো ছিনতাই হয়েছে। আমার গোঘাট এক নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ব ওনার পাশে থাকবো, এই আশ্বাস কিন্তু আমরা দিচ্ছি আপনাদের মধ্যে দিয়ে।